আসসালামু আলাইকুম। আমি Arfan Meraj. আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আজকে আজকে কথা বলার জন্য আসলে আসছি, মানে আমাদের বর্তমান যে ইয়াং জেনারেশনে যেটা হচ্ছে, প্রত্যেকটা ছেলে অথবা মেয়ে যাকেই বলেন না কেন, আমরা আসলে সুখ খুঁজতে যাই। হতাশা, একাকিত্ব এগুলো আমাদেরকে গ্রাস করে বসেছে। আমরা আসলে অন্যের সুখ দেখে নিজেদের সুখ খুঁজি। আসলে আমরা সুখ যে কোথায় পাবো সেই রাস্তাই খুঁজি না। আপনার ভিতরে যে প্রতিভাটা আছে আপনি সেটা কাজে লাগান, আপনি চেষ্টা করুন। আপনি সত্যি কথা, আপনি সেই রাস্তায় যদি হাঁটেন, আপনাকে অবশ্যই আপনার কঠোর পরিশ্রম আপনাকে একদিন সুখ এনে দেবে। এবং আপনি বিশ্বাস করুন, আপনার নিজেকে আপনি নিজে বিশ্বাস করুন যে আপনি পারবেন। আপনি শুধু চেষ্টা করে যান। আসলে আমরা কি করি বর্তমান জেনারেশনে, অনলাইন প্ল্যাটফর্ম অথবা আপনার পাশের বাসার একজন ভালো একজন ধনী মানুষ, রিচ মানুষ যাদের আছে তাদেরকে ফলো করি, যে তাদের লাইফ স্টাইল, তারা আসলে তাদের বউকে নিয়ে কীভাবে চলে, তারা কীভাবে একজন মানুষের সাথে কথা বলে, কীভাবে কি পোশাক পরে ঘোরে। আসলে এটা তো দেখলে আপনি অবশ্যই অসুখী হবেন। আপনি শুধু এতটুকু মানে নিজে ফিল করেন যে রাস্তায় যখন হাঁটেন, একটা মানুষ দেখবেন যে হাত কাটা, পাও কাটা, মানে আল্লাহ তাআলাই তো বানাইছে, তাই না? তো ওই তুলনায় আপনি একটা সুখী মানুষ না? তাদের দিক আপনি দেখেন অ- এবং আপনার নিজের দিকটা আপনি দেখেন, আপনি আসলে কতটুকু সুখী। আপনি আপনার শুধু কাজটুক প্রতিভা কাজে লাগান, আপনি অবশ্যই সুখী থাকতে পারবেন। আপনি কখনো উপরের দিকে তাকাতে যায়েন না, কে কি করছে সেটা দেখতে যায়েন না। আপনি নিজে কি করতে পারতেছেন এবং আপনি কোথায় সুখ পাইতেছেন সেটা করুন আপনি। আপনি অবশ্যই আপনার অ- আপনার বাবা-মা এটা দিতে পারলো না, আপনার বউ এভাবে চলতেছে না, এগুলো খুঁজতে যায়েন না। ওদের কীভাবে আপনি হাসি মুখে রাখতে পারবেন আপনি ওইটা চেষ্টা করুন। আপনি ওদের হাসিতে আপনি নিজের হা- সুখ খুঁজে পাবেন। তাই আপনি চেষ্টা করতে থাকুন, আপনি অবশ্যই একটা ভালো জায়গায় পৌঁছাতে পারেন। হতাশায় একাকিত্বে ভুগেন না। আপনি অবশ্যই যখন এই ফিলটা হবে তখন অবশ্যই আপনি আপনি আপনার বন্ধুদের সময় দেন, আপনি আমার মা-বাবাদের সময় দেন, আপনি ভালো থাকবেন। অবশ্যই আপনি চেষ্টা করুন, আপনার শীর্ষে যা আপনি পৌঁছে যাবেন।